প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের ঠিক পরদিনই manipur ফের অশান্ত। রবিবার চূড়াচাঁদপুরে আটক দুই যুবকের মুক্তির দাবিতে থানার সামনে বিক্ষোভ ঘিরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। উত্তেজিত জনতা থানায় হামলার চেষ্টা করে। আরএএফ বাহিনীর ওপর চলে পাথর বৃষ্টি। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে একসময় গোটা এলাকা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। অভিযোগ, মোদীকে স্বাগত জানাতে লাগানোর ব্যানার কাট আউট ছিঁড়ে ফেলার কারণেই ওই দুই যুবককে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ধরে আনে। পরিবার তাদের ছাড়ার দাবিতে ভিড় থানার সামনে জড়ো হয়। পরে ডিউটি ম্যাজিস্ট্রেটের শুনানির পর দুই যুবককে মুক্তি দেওয়া হয় বলে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়। তবে এই ঘটনা আবারও প্রমাণ করল, manipur-এ অগ্নিগর্ভ পরিস্থিতি এখনো শান্ত হয়নি। 2023 সালের 3রা মে থেকে মৈতেই বনাম কুকি দ্বন্দ্বে রাজ্য জুড়ে শতাধিক প্রাণ ঝরেছে, হাজারো মানুষ ঘরছাড়া। সংরক্ষণ ইস্যু, তপশিলি তকমা ও জমি বিতর্কে প্রতিনিয়ত নতুন অগ্নিস্ফুলিঙ্গ জ্বলছে। বাফার জোন নিয়েও দুই সম্প্রদায়ের সংঘর্ষ থামেনি।
आ जाओ, आ जाओ, आ जाओ। जाओ, जाओ, जाओ।